কারণ তো জেনে গেছেন। আমি বারে বারে বলি, তৃণমূল কোথাও নেই, তৃণমূলের কোনো গন্ধ নেই। কেন নেই জানেন? একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন। তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই। তাই পূর্ব মেদিনীপুরের এসপি হিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না, ভাইপোর নির্দেশে, ভাইপো অব্দি কথা বলে না, ভাইপোর বিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ক্যানিং থেকে এক এসডিপিও এনেছে, নাম তার দিবাকর। দিবাকর, আপনি যা করছেন, আগামীকাল নির্বাচন ঘোষণা হলে, এমসিসি চালু হলে, অবজারভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব। নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি, আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি। আপনাদের কুকীর্তি ফাঁস করব। আমাদের ভয় দেখিয়ে লাভ নেই। আমরা সাতচল্লিশে স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছি তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি করে, এর নাম মেদিনীপুর। আমরা বীরেন শাসমলের দেশের লোক, যাকে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল। আমরা সব সময় এই নীতিতে বিশ্বাস করি, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে করে নাই খণ্ড ক্ষুদ্র করি। আমরা আমাদের সব চলে যাবে, মাথা নত আপনি করাতে পারবেন না। কি বামপন্থীদের তেভাগা আন্দোলন, কি খাদ্য আন্দোলন, কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই, সাহেবনগর সাতখণ্ড বটতলা, ওদিকে নন্দীগ্রাম, আমরা কিভাবে লড়তে জানি, আমরা বারে বারে দেখিয়েছি। এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধন নেই দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না, গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করালো, গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন, জগমোহনদের জিজ্ঞেস করবেন, Ashok Dutta, Ashok Biswas, S S Panda, N Ganji Anil Srinivas, এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লড়াই আমরা দিতে জানি। আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে, দুটো থানার ওসিকে, এসডিপিও কে। আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁটতো না। আপনারা জোট বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে। পুলিশ তুমি যতই মারো বেতন তোমার একশো বারো। আগের একটা স্লোগান ছিল না, যত অত্যাচার করবে। গ্রামগুলো প্রস্তুত তো? প্রস্তুত তো? সব গ্রাম প্রস্তুত তো? যত শাঁখ লাগবে পাঠাবো, মারা রেডি তো? সন্দেশখালীর বদলা হবে তো? ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে। চোর মমতাকে শিক্ষা দেবেন তো? কথা দিয়ে গেলাম, কাঁথি জিল্লাকে জেতান।